ভাই বন্ধু পরিবার সবাইকে হারাবা ধারি নাই ধার। ভাই বন্ধু পরিবার সবাইকে হারাবা ধারি নাই ধার। দেশের কথা ভাবি নাই, স্বার্থ ছাড়া বুঝি নাই, আমায় রুখার সাধ্য আছে কার? টাকার নেশায় আমার লাল হয় মুখ, আমার জীবনে তাই ফেরারি সুখ।
দাদার সাথে নাতি নাতনিদের সম্পর্কটা এমন হয়ে যায় যে দাদার সহধর্মিণী, সন্তান, সবকিছু নাতি নাতনির হাসির কাছে সম্পর্কগুলো ম্লান হয়ে যায়।
রেখা, আমার ভেতরে দানবটাকে জাগিয়ে তুলেছিল চাচা। আমি তোমার সাথে দানবের মতো আচরণ করেছি। রেখা ভাবি আর নাতনির মুখোমুখি আপনি দাঁড়ালে প্রথম কি প্রশ্নের মুখোমুখি হবেন সেটা ভেবেছেন চাচা?
রনক, আমার রনক।
রেখা ভাবির সাথে আপনি যা যা করেছিলেন তার কিন্তু।
টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়। ওই যে 10 কোটি টাকা আছে না, ওখান থেকে প্রয়োজন হলে 5-6 কোটি টাকা তোমার ইলেকশনে খরচ করে ফেলবো।
রেখা, আমার ভেতরে দানবটাকে জাগিয়ে তুলেছিল চাচা। আমি তোমার সাথে দানবের মতো আচরণ করেছি। রনকের কিন্তু কোনো দোষ ছিল না। প্রথম দিনের মতো প্রতিদিন তোমাকে ভালোবাসত। চাচা রনককে আটকে রেখে যখন পাগল বানিয়েছিল, রনক কি বলেছিল জানো? শুধু তোমার নামই জপেছে, রেখা রেখা রেখা। পাগলের চিকিৎসা করতেই তো চাচা আমেরিকায় পাঠিয়ে দিল রনককে। আমি যখন রনককে সিএফ করতে এয়ারপোর্টে যাই, ও আমাকে জড়িয়ে ধরে কি বলেছিল জানো? আমার বাবা, আমার মা, আমার সন্তানের মুখটা দেখতে দিল না।
আমার সন্তান হলে তুই একটা ছবি পাঠাস আমার কাছে। ভাই বন্ধু হিসেবে তোর কাছে আমার এই ছোট্ট একটা দাবি। রেখা, আমি তখন বলতে পারিনি, তোর বাবার আদেশে আমি রেখাকে।
প্লিজ প্লিজ শান্ত হও। তোমার কি দোষ? সবই তো আমার ভাগ্যের লিখন।
তোমার ভাগ্যের লিখন লিখেছে চাচার হিংসার দানব। চাচা চাচি মিলে নিজের সন্তানকে পাগল বানিয়ে বিদেশ পাঠিয়েছে। তোমার বাবাকে চাকরিচ্যুত করে তাকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। তোমাকে খুন করার জন্য মাস্তান লেলিয়ে দিয়েছিল। এত বছর চাচাও বিশ্বাস করতো যে তার লেলিয়ে দেওয়া মাস্তান তোমাকে খুন করেছে। চাচা চাচির অমানসিকতা তোমার জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। এসবের জন্য একমাত্র চাচা চাচি দায়ী। রেখা, আমি তোমাকে পরে ফোন দিব, ভালো থেকো।
প্রবাহমান জীবন। জীবন একটি ফুটফুটে বাচ্চা, স্বর্গীয় হাসি আর অবুঝ কান্না। জীবন একটি সাদা খাতা, আঁকাবাঁকা অক্ষরে সাজানো প্রথম হাতের লেখা। জীবন একটি সোনালি রোদ, সূর্যের আভায় স্বপ্নগুলো রাঙিয়ে দেওয়া। জীবন একটি রোদেলা দুপুর, দুঃখের রোদন আর কান্নায় ভরা। জীবন একটি নরম বিকেল, বন্ধুদের সাথে গোল্লাছুট খেলা। জীবন একটি কাঙ্ক্ষিত সন্ধ্যা, বাতি জ্বালিয়ে আধার ঘর আলোকিত করা। জীবন একটি গভীর রাত, আকাশের তারা গুনে গুনে পুলকিত হওয়া। জীবন একটি রূপালী স্বপ্ন, সমস্ত সৌন্দর্য বুকে নিয়ে ঘুমিয়ে যাওয়া। জীবন একটি সংগ্রামী সকাল, ঘুম থেকে জেগে মাঠের কাছে যাওয়া। জীবন একজন দুঃখী কৃষক, কষ্টের শ্রমে আর ঘামে জমি চাষ করা। জীবন একজন খেয়ালি প্রেমিক, ঘাসলতা পাতায় প্রেয়সীর মুখ খোঁজা। জীবন একজন সাহসী যুবক, অন্যায়ের বিরুদ্ধে সর্বদা প্রতিবাদ করা।
প্লিজ আপু, আমার আমার অর্ধেক বাড়ি অন্তত আমাকে ফেরত দেন।
এই বাড়িটা তো তোমার না, তোমার স্বামীর। ইনফ্যাক্ট তোমার স্বামীও তো তোমার না। বারেক সাহেব মানুষ উন্নয়ন ফাউন্ডেশনের বাড়িটা লিখে দিয়ে গেছে। পেপারসগুলো কি একবার দেখতে চাও?
এই ফ্লোরটাতে আমরা প্রোডাকশন ইউনিটটা হবে আমাদের। আর একদম এইখান থেকে নিয়ে এই পর্যন্ত মেশিন বসবে।
হুম।
আর হচ্ছে এই সিঁড়িটা দিয়ে আমরা সেকেন্ড ফ্লোরে যেতে পারবো।
আচ্ছা, এমার্জেন্সি এক্সিট কই?
এই যে, এই যে।
ভাই ভাই ভাই, আমার একটু দয়া করেন ভাই, এ বাড়িটা আমার, অন্তত অন্তত উপরের অর্ধেকটা আমাকে ফেরত দেন ভাই।
আরে ছাড়েন ছাড়েন, কি করছেন আপনি? পা ছাড়েন।
না না, আমি ছাড়বো না, আগে বলেন আমাকে।
আরে ছাড়েন বলছি পা। I Cynthia, দেখো তো।
I মেয়ে, তুমি কিন্তু এবার বেশি পাগলামো করছো। উঠো উঠো বলছি, এখানে বসো।
এই মেয়ে, তুমি তোমার হাজবেন্ডকে ফোন করো। কি হলো, কি বলছো শুনতে পাচ্ছ না?
আচ্ছা ঠিক আছে, আমি কল করছি।
আপা, তাকে ফোন দিয়ে তো কোনো লাভ নেই, সে তো কোনো কথা বলবে না। আপনি বুঝতে পারছেন না যে তার মাথা খারাপ হয়ে গেছে? আচ্ছা আপনি বলেন, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এইভাবে কাউকে নিজের ছয়তলা বাড়ি দান করে দেয়? সে আপনাদের নামে দান করে দিয়েছে, তার তো মাথা ঠিক নেই, সে তো অসুস্থ। আবার আবার আমাকে তালাক দেওয়ার হুমকি দিয়েছে। আমার তো মনে হচ্ছে আপনারাই ওকে জাদুটোনা করেছে।
হাই চুপ! জাদুটনা করেছে মানে কি? কি ধরনের ফাজলামি? কি বলছে কি এসব? হ্যাঁ দেখো দেখো,
এটা কি আপা?
তোমার ডিভোর্স লেটার নাও।
আরে আরে এই কি হলো?
কি এ বাবা, ওর তো দেখছি অজ্ঞান হওয়ার রোগ আছে।
পানি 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 পানি,
মুখে মুখে পানি ছিল।
পানি ছেটাও, একটু সামলাও।
এই উঠেন উঠেন
ওকে, গভর্নেন্স চলে যাবে।
না, বলছিলাম যে অন্য কাউকে দায়িত্ব না দিয়ে দায়িত্বটা তুমি নিলে হতো না?
উঠেন উঠেন।
ভাই, আমার তো সব শেষ হয়ে গেল রে ভাই, আমার তো আর কোনো পথ থাকলো না। আমি এখন কোথায় যাব, কোথায় থাকবো, কি খাবো?
এই বাড়ি বারেক সাহেবের থাকলেও কি আপনার কোনো লাভ আছে?
না ভাইয়া।
আপনার কি থাকা খাওয়ার সমস্যা? শুনুন, আপনি আপনার সমস্যাগুলো ঠান্ডা মাথায় আমাদের কাছে খুলে বলেন, আমরা আপনাকে হেল্প করব।
আমি?
উপকার যেহেতু করেছো, বেশি দিনের ব্যাপার না তো, আর চাচাকে তো বেশি সময় দেওয়া যাবে না, তাই বলছিলাম দায়িত্বটা তুমি নাও।
ওকে, আমি দেখছি।
চাচাকে বলা আছে যে কোনো সময় গেলেই হবে, তুমি চাইলে আমিও থাকবো।
ওকে, আমি কখন যেতে পারবো আপনাকে টেক্সট করে জানাবো।
বা thanks.
By.
কি বলে?
আমাকে গভর্নেন্সের রোল প্লে করতে রিকোয়েস্ট করছে।
ওয়াও,
ওয়াও! শোনেন, আপনার প্রবলেম আমি বুঝি। নিম্ন মধ্যবিত্ত পরিবারের অর্ধশিক্ষিত মেয়ে আপনি। স্বামীর ঘুষের টাকায় আপনি আপনার জীবনের পথ ভুলে গিয়েছেন। বারেক সাহেবের সাথে সম্পর্ক আপনি পরেও ঠিক করতে পারবেন এবং আপনি সেটা করেও নেবেন। আপনার থাকা খাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। অন্য সবার মতো আপনি এখানে কাজ করবেন, বেতন পাবেন। অন্যরাও যেভাবে কোম্পানির মালিকানায় থাকবেন, আপনিও সেভাবে থাকবেন, সমান সমান মালিকানা। রাজি?
কি রাজি?
জি।
Okay, very good. Cynthia, একটা কাজ করো, ওকে নিয়ে যাও, ওদের সাথে সেট করে দাও, যা যা শেখানো ওরা শিখে দেবে।
ঠিক আছে, চলো এসো।
সিনথিয়া গভর্নেন্সের রোল প্লে করবে।
গুড, আমরা তো এটাই চেয়েছিলাম।
ইয়েস।
এবার শোনো, সিনথিয়া ওই বাড়িতে গিয়ে স্টেপ বাই স্টেপ যা যা করবে তা হলো।
এতবার আমি বাবার ফোন নাম্বারটা চাইলাম দাদার কাছে, দাদা কেন দিলেন না? তার মানে কি দাদা চায় না আমরা বাবার মুখোমুখি হই? না, দাদার সাথে কথা বলে তো আমার সেরকমটা মনে হয়নি। বাবা কি বেঁচে নেই? বাবা কি মরে গেছে? ধুর, এসব কি ভাবি আমি? কেন বাবা মরে যাবে? বাবার তো বয়সও বেশি হয়নি। না, বাবা বেঁচে আছে, বাবা নিশ্চয়ই বেঁচে আছে, ভালো আছে। দাদা তাহলে?
রেখা, রেখা, আমাকে মেরে ফেললেও ওরা আমার মন থেকে তোমার নাম মুছে ফেলতে পারবে না। রেখা, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার সন্তানের মা হতে যাচ্ছ। আমি আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার প্রেম, আমার ভালোবাসা, আমার অন্তরাত্মা। রেখা, রেখা।
ডাক্তার, ওকে নিয়ে যাও।
আহা, ও তো কোনো ঝামেলা করছে না, বাসাতেই থাকুক না, কি হবে?
না না, ওকে বাসায় রাখা যাবে না।
আরে তুমি বুঝতে পারছো না কেন? মেন্টাল হসপিটালে গেলে ও যদি আরো বেশি মেন্টাল হয়ে যায় তখন কি হবে? ওগো, আমার না ভীষণ ভয় করছে, তুমি আমার কথা একটু শোনো। ডাক্তার ভাই, আপনি আজকে চলে যান। শোনো না, আর কিছুটা দিন থাকুক না প্লিজ, আর কয়টা দিন।
না না মা, তুমি বুঝতে পারছো না, ওকে এভাবে বাসায় রাখলে ও একটা অঘটন ঘটিয়ে ফেলবে।
সুযোগ পেলে ও পালিয়ে যাবে অথবা সুইসাইড করবে।
তোমার ছেলেকে বোঝাও ওই কেরানির মেয়েকে যেন ও ডিভোর্স দেয়।
বাবা, বাবা শোন, তুই রেখাকে ডিভোর্স দিয়ে দে। তোর বাবা তোরা রেখার বিয়ে জীবনেও মেনে নিবে না। শোন না বাবা, তুই ওকে ডিভোর্স দিয়ে দে। আমি তোকে রেখার চেয়েও সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিব। তুই বৌমাকে নিয়ে পৃথিবীর যে প্রান্তে থাকতে চাস তুই সে প্রান্তেই থাকতে পারবি।
বাবা তুই সাইনটা করে দে বাবা, প্লিজ তুই সাইনটা করে দে।
ছি ছি ছি, আমার আমার ভাবতে অবাক লাগছে যে তুমি আমার বাবা। তুমি তোমার এই মিথ্যে অহংকার আর জেদের জন্যে আমার ভালোবাসাকে তুমি গলা টিপে হত্যা করেছো। আমি আমি তো ভয় পাচ্ছি যে তুমি আমার অনাগত সন্তানকেও মেরে ফেলবে। তুমি তুমি আসলে কি? হ্যাঁ, তুমি কি মানুষ?
চুপ করো। সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছে তো, জীবন কাকে বলে বুঝবে কি করে? আর যদি বুঝতেই তাহলে কেরানির মেয়েকে।
ওই কেরানির মেয়েও কিন্তু মানুষ বাবা। আমি মানুষকে ভালোবেসেছি, বিয়ে করেছি, আর ওই কেরানির মেয়ের মধ্যেই আমার ভবিষ্যৎ বেড়ে উঠছে।
স্টপ! নাজমা, তুমি তোমার মনটাকে শান্ত করো। ডাক্তার, ওকে নিয়ে যাও।
বাবা তুই এখানে ডিভোর্স পেপারে সাইন করে দে, তাহলে তোকে আর মেন্টাল হসপিটালে যেতে হবে না। বাবা তুই আমার কথাটা শোন প্লিজ, তুই সাইন করে দে বাবা প্লিজ।
ইম্পসিবল।
ডাক্তার!
না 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 না, আমি যাবো না, আমি যাবো না, আমি এই বাসা ছেড়ে যাবো না।
না না না, এই শোনো না, শোনো না, বাসায় থাকো না, কিছু করো না বাবা।
ও,
না,
চিন্তা করো না,
রনক বাবা, রনক।
ও ওখানে ভালোই থাকবে। ওর দায়িত্বটা আমি নিয়ে নিলাম।
এই কেরানির কি দাফন হয়ে গেছে?
হ্যাঁ, এতক্ষণে হয়ে গেছে।
তাহলে আজকে রাতেই রেখাকে,
এটা নিয়ে চিন্তা করতে হবে না চাচা, সব ব্যবস্থা করা আছে। আর রনক যেহেতু মেন্টাল হসপিটালে চলে গেল, তাতে তো বাড়তি সুবিধা, মানে কোনো রিস্ক থাকলো না।
কাজটা যেন ঠিকঠাক হয়।
একদম ঠিকঠাক মতো হবে। আর যাদের কাজ দিয়েছি তারা শুধু কাজ করে না, সাথে ডকুমেন্টসও দেয়।
দাদা, তোমার ফোন বন্ধ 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 বন্ধ। কত শতবার যে ফোন করেছি। তুমি কেমন আছো দাদা?
দাদা, পরগাছা দেখতে যতই সতেজ হোক না কেন, নিজের কাণ্ডে ভর দিয়ে দাঁড়াতে পারে না।
ফুল ফল দেওয়ার ক্ষমতা থাকলেও পরগাছা বড়ই মূল্যহীন।
জামালপুর কোথায় তোমাদের বাসা? ঠিকানাটা বলো না, আমি আসবো।
জামালপুর, যমুনা ব্রহ্মপুত্রে ঘেরা শাহজামালের জামালপুর। জামালপুর সে তো আমাদের বাড়ি থেকে অনেক দূর দাদা।
তোমরা জামালপুরে না? প্লিজ ঠিকানাটা বলো, আমি আসবো। তোমার মুখটা দেখতে খুব ইচ্ছে করছে।
আমার তো প্রথমেই দেখতে ইচ্ছে করছে আমার বাবার মুখটা। হ্যালো দাদা।
দাদা বলো, আমি শুনছি।
দাদা, বাবার নাম্বারটা কি আপনি আমাকে দেবেন না?
তোমার বাবার নাম্বার মানে ঠিকানা? তোমার বাবা আছে? আছে তোমার বাবা? দাদা তুমি কোথায়? তোমাকে আমার সঙ্গে নিয়ে আমি তোমার বাবার কাছে যাব।
তার মানে কি আমার বাবা বেঁচে নেই?
নয়ন, চাকরি তো পাকাপাকি হয়ে গেল।
জি ম্যাডাম, একদম পাকাপাকি।
তাহলে এবারে কে কোন রুমে থাকে, I mean বাড়িটা একটু চিনিয়ে দাও।
ঠিক আছে, চলো।
তবে আমি একটা বিষয় ধরতে পেরেছি।
কি বিষয়?
আমি যখন বাড়ির মধ্যে গেলাম তখন সে কারোর সাথে কথা বলছিল, হয়তো তার নাতি অথবা নাতনির সাথে, এইটুকু শিওর।
কি কি বলছো তুমি?
বুবু, তুমি এফআই মানিক ভাইরে চিনো না? সে তো মেলা বড় ডিরেক্টর, সে শাকিব খানে নিয়ে সিনেমা বানাইছে। আমগো সিনেমাটাও সে বানাইবো। কালকা সে আইবো, তারা টাকা অ্যাডভান্স করতে হইবো।
মা, আমি ঠিক বুঝতে পারছি না বাবা কি বেঁচে আছে।
তোমার তোমার এমনটা মনে হচ্ছে কেন? তোমার দাদা কি এমন কিছু বোঝাতে চাইছে যে তোমার বাবা আর বেঁচে নেই?
বেলা শেষে হায় এখন আমি একা, শত প্রয়োজনে পাই না কারো দেখা। অপরাধ বোধ আমায় করে করে খায়, ভালো থাকার আজ নেই কোনো উপায়। টাকার নেশায় আমার লাল হয় মুখ, আমার জীবনে তাই ফেরারি সুখ।